Hello and good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক নতুন একটা ব্লগ। তো তোমরা যেই যেখান দিয়ে আমার ভিডিও দেখছো সবাইকে প্রথমেই বলে দিই বন্ধুরা, তোমরা শুধু প্লিজ বন্ধুরা ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, ভিডিও দেখার আগে, আর ভিডিও শেষে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে ভিডিওটা কেমন লাগলো। তো সকালবেলা বন্ধুরা এত ঠান্ডা পড়েছে না, আমার সকালবেলা বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না। যদিও বা সকালবেলা উঠে অর্ধেক কাজ করা হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের জন্য রান্না বান্না করে দিয়েছি, দাদাভাই চলে গেছে কাজে, খাবার দাবার গুছিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে দেখো উঠে, সে উঠে দেখো দুধ গরম করে দিয়ে দিয়েছি, দুধ বিস্কিট খেতে বসেছে। আর ছেলে গেছে এদিকে, ছেলে বসেছে পড়তে, তো তাদের দিয়ে দিয়েছি। তারপরে এদিকে তারপরে একটু দিদিভাই যায় বাজারে, তো বাজার করে আসবে, তারপর রান্নাবান্না হবে। ও একটা কথা বলতে ভুলেই গেছি, বাজার যাবে তার আগে তো বলতেই ভুলে গেছি, গ্যাসটা শেষ হয়ে গেছে সিলিন্ডার। আর এই মুহূর্তে এমনই প্রবলেমে পড়েছি যে আমাদের যেহেতু গ্যাস সিলিন্ডার যাই না, তোমাদের নিয়ম নতুন শুনছি যে বছরে বারোটার বেশি সিলিন্ডার পাওয়া যায় না, তো আমাদের মনে হয় বারোটার ওভার হয়ে গেছে, মানে বারোটার পার হয়ে গেছে। তো সিলিন্ডার পাওয়াটা একটু মুশকিল, তো রান্না কী হবে জানি না। তাই দেখো একটু শুয়ে আছি, দেখি তারপরে কী ব্যবস্থা করে। দিদিভাইদের দিকে ফোন করছে, মানে আমাদের যে গ্যাস মানে দিতে আসে সেই দাদাকে ফোন করছে। তো দাদা বললো দেখি পরে যদি পাওয়া যায় দিয়ে যাবে। তো তারপরে দেখো এদিকে শুয়ে শুয়ে না আমি এখন ভাবছি কী হবে কী হবে রান্না কী হবে সে ভাবছি। এদিকে তো শুয়ে আছি, শুয়ে শুয়ে একটু শুয়ে আছি দেখি, তারপরে একটু গ্যাস দিয়ে যাওয়ার কথা, তখন রান্না বান্না বসাবো। তো তারপর ভাবছি কী রান্না করবো কী রান্না করবো করা যায়। ইন্ডাকশান আছে, তো ইন্ডাকশানে সব রকম বাসন বসে না, তো যাই হোক। তারপরে দেখো এই চা খেতে বসতে, এখন চা খাবো, চা খেয়ে নিই, চা খা খেয়ে দিয়ে দেখি কী রান্নাবান্না করা যায়। তো আপাতত আর কিছু না হলে ওই যে বাঙালির মানে বাঙালিদের সিম্পল সহজ রান্না ডালে চালে বসাবো। তো যাই হোক বন্ধুরা, এখন দেখছি মা চাটা খেয়ে উঠেছি, তো মা বললো আজকে সকালে টিফিন, তো তোমরা জানো আমাদের সকালে কী টিফিন হয়, রুটি তরকারি টিফিন। তো এখন দেখো বিছানার মধ্যেই বসেই কাটতে বসেছে, পেপার নিয়ে আলু নিয়ে বোট মানে বটিটা নিয়ে পেপার পেতে বিছানার মধ্যেই কাটতে বসে গেছি। মানে বাটিতে পা দিতে ইচ্ছা করছে না, যা ঠান্ডা পড়েছে বন্ধুরা কি বলবো। হালকা করে রোদ আসতে মানে জানলা থেকে তো মানে খুলতে ইচ্ছে করছে না জানো তো, কি এত ঠান্ডা পড়েছে, মানে পা মাটিতে ফেলতে ইচ্ছে করছে না। কিন্তু অগত্যা কাজ তো করতেই হবে, শুয়ে থাকলে তো আর হবে না, কাজ না করলে কী করে চলবে বলো, তো কাজ তো করতেই হবে। তো তাই দেখো ওই মা দিয়ে গেল, বললো ওই তরকারির জন্য আলু কাটতে, তা কাটতে বিছানার মধ্যে বসে বসে কাটতে লেগে গেছি। তো লেকিন দেখি কাটতে থাকি কাটতে থাকি অন্তত ইন্ডাকশানে দেখি একটু অন্তত টিফিনটা যদি করা যায়। তো সব রকম বাসন তো ইন্ডাকশানে হয় না, তো ইন্ডাকশানে বাসন আলাদা থাকে। তো আমার তো সেই অর্থে ফ্রাই প্যান আছে, তো তরকারি টরকারি তো এগুলো যাই হোক একটু সাতলানোর জন্য তো একটা বাসন চাই। তো যাই হোক দেখি কীভাবে কী করা যায়, কীভাবে টিফিনটা করতে পারি। তো চলো দেখি টিফিনটা করে টোরে নিই, তারপর টিফিন করে তারপর রান্না বান্না দুপুরে জোগাড় করতে হবে। তো চলো আগে টিফিনের জোগানটা করি, অন্তত বাচ্চাগুলোকে তো খেতে দিতে হবে না। তো চলো বন্ধুরা টিফিনের জোগানটা করে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো বন্ধুরা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। দেখো এখন হচ্ছে এই যে সিলিন্ডারে তোমাদের বললাম গ্যাস এখনও দিতে আসার কথা, দিতে আসনি। তো এই ফাঁকে আমি কয়েকটা কাজ সেরে নিই, বসে দেখে তো লাভ নেই, কাজগুলো তো করতে হবে। তো এখন দেখো এই মেয়ের খাতাগুলো সেলাই করবো, স্কুলের খাতাগুলো। ওদের আবার স্কুলের নিয়ম আছে, খাতা সেলাই করে তারপরে নাম লিখে কভার করে সেলোটেপ লাগিয়ে তারপরে দিতে হবে। তো খাতাগুলো এখন যেহেতু এখন রান্নার একটু পরে বসাবো, যেহেতু সিলিন্ডারটা গ্যাস দিয়ে যায়নি, তো দেখি পরে করবো, তার আগে দিয়ে যাওয়ার কথা দিয়ে যায়নি। তার আগে দেখো আমি এখন কী করবো, বসে আছি। তো বসে থেকে তো কিছু বসে থেকে তো লাভ নেই, মানে টাইমটা একটু কাজে লাগাতে হবে। তো কী করবো, তাই জন্য মেয়ের খাতাগুলো নিয়ে বসে পড়লাম, সেলাই টেলাই করে নিই, এগুলো তো করতেই হবে, এখন না করি তো এখন যেহেতু ফ্রি টাইম আছে, তখন কাজ এখন নেই, তাই করতে বসে পড়েছি। তো করে নিই চলো, তারপরে দেখি আবার সারবো। বন্ধুরা খাতা নাম টাম লেখা হয়ে গেছে, বারবার দিকে আর পরে সারবো। তো দেখো এর মধ্যে সিলিন্ডারটা দিয়েও গেছে। এদিকে দেখো কী করবো, তোমাদের বললাম আগে, ওই যে বাঙালি সবচেয়ে সহজ, বাঙালি বলে না, সবার চেয়ে সবচেয়ে সহজ রান্না ওই যে খিচুড়ি রান্না করবো এখন। তো ডা ভাতের জলটা বসিয়ে দিয়েছি, চালটা আগে তার আগে ডালটা ভিজিয়ে নিই, সরি ভাতের না, জলটা বসিয়ে গরম বসিয়ে দিই, তার আগে ডালটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে একবারে ডালটা সিদ্ধ বসে দেবো। তো ডালে চালে করা যাক, কী করবো বলো। প্রথমে তো ভাবলাম যে করবো ডালে চালে, যেহেতু ওই গ্যাসটা দিয়ে যায়নি, মানে তাই তারপর প্রথমে তো ভাবছিলাম, তো তারপরে ভাবলাম যা ঠান্ডা মানে ঠান্ডা পড়েছে, তার মধ্যে আর মানে ইচ্ছা করে না গো, ইচ্ছা করছে না অন্য কিছু, জলে বেশি হাত দিতে, তো কী করবো আর ঠান্ডার মধ্যে খিচুড়ি ছাড়া আর কী ভালো খাবার পাওয়া যায় বলো তো। তো এটাই মানে মানে খুব সব মানে সব থেকে ভালো আর সহজ পদ্ধতি রান্না বান্নার ক্ষেত্রে। তো দেখো তারপরে আমি এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডালটা ভেজে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তারপরে এদিকে মেয়ের খাতাগুলো দেখো, এই যে এগুলো নিয়ে বসেছি, দেখি খাতাগুলো এবার গুছিয়ে টুছিয়ে রাখি। আর দেখো এই যে খাবারটা করেনি পরে করবো। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, খিচুড়ি অলরেডি হয়ে গেছে, সবটা তোমাদের দেখাতে পারলাম না, তো খিচুড়ি দেখো অলরেডি হয়ে গেছে। দেখো এই যে তোমার মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, সরি বাঁধাকপি না ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াই দিয়ে খিচুড়ি আর টমেটো দিয়েছি, তার মধ্যে খিচুড়িটা হয়ে গেছে। তো চলো খিচুড়িটা হয়ে গেছে, ওই কাঁটা কাঁটায় মোড়াটা দিয়ে দিতে তোমাদের দেখানো হয়নি, তো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো খিচুড়ির সঙ্গে আর কি করবো, এই যে বেগুন ভাজা করব, বেগুন ভাজা আর এই যে আলু ভাজা করব। এই হবে আজকের মেনু, দুপুরের মেনু খিচুড়ি, ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা। তো এই হচ্ছে দুপুরের মেনু। ও সঙ্গে আরেকটা জিনিস আছে, কি বলো তো বন্ধুরা, পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো খুব সহজ সহজ পদ্ধতিতে যারা রান্নাবান্না পারে না তাদের কাছেও মনে হয় সহজ পদ্ধতি। তারপরে দেখো এই দেখো রান্নাবান্না করে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমাদের দেখতে থাকো। দেখো বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে এখন ট্রেন ধরেছি, ট্রেন ধরে কোথায় যাব, যাব হচ্ছে একটা জায়গায়। কোথায় যাবো বলো তো? মন্দিরে যাবো। কোন মন্দিরে যাবো তো বলো তো বন্ধুরা? অযোধ্যা যাচ্ছি। তা হঠাৎ করে হঠাৎ করে প্ল্যান হলো অযোধ্যা মন্দিরের দিকে যাবো এখন। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ করে যেও না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখো দেখতে দেখতে চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে, আরেকটুখানি পথ বাকি। তো তারপরে দেখো চলে এসেছি। হ্যাঁ, এটা কোথায় বলো তোমরা তো জানো, সেই রাম মন্দিরে চলে এসেছি। দেখো বললাম তো মন্দিরে যাবো, কিন্তু কোথায় এলাম বন্ধুরা? না না বন্ধুরা, মন্দিরে আমি তো যাইনি। আসলে হয়েছে কি বন্ধুরা বলো তো, আমাদের পাশের বাড়ি এক দিদি আমাদের এই মন্দিরে গিয়েছিলো। তো দিদি ওখানে মন্দিরে গিয়েছিলো, গিয়ে আমাদের জন্য এই প্রসাদটা এনেছে, আর সেখান থেকে দিদিকে এই কার্ডটা দেওয়া হয়েছে, আর একটা ওই নিয়মানুবলী দেওয়া হয়েছে। তো যাই হোক, সেটা তো পাওয়া, এই যে প্রসাদটা যে পেলাম না বন্ধুরা, এটাই তো ভাগ্যের ব্যাপার, পেয়েছি যে প্রসাদটা, এটা তো মনে করি আমি আমার অনেক বড় পাওয়া, আমাদের অনেক বড় পাওয়া। তো সচরাচর তো এটা পাওয়া যায় না, পাওয়া প্রায় ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, যাই হোক ওই দিদির দৌলতে তাও আমরা প্রসাদটা পেয়ে গেলাম। তো মন্দিরে না গিয়ে বন্ধুরা মন্দিরের প্রসাদটা কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে গেছে, আমরা পেয়ে গেছি। হ্যাঁ, ঈশ্বর চেয়েছে তাই পেয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে এই কার্ডটা দিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কার্ডটা দিয়েছে। না না বন্ধুরা, মন্দিরে আমি যাইনি, তোমাদের তো তোমরা হয়তো ভেবেছো মন্দিরে গেছি, কিন্তু মন্দিরে আমি যাইনি। তো এই কার্ডটা আর এই যে পাশে দেখছো নিয়মাবলী লেখা কিছু আছে, এটা দিয়েছে। তো প্রসাদ স্নান টান করে এসেছি, তখন স্নানটা করা হয়নি বলে, মানে তখন স্নান করিনি বলে তো প্রসাদটা তখন খুলে দেখা হয়নি কি আছে। তো এখন স্নান টান করে এসেছি, এবার প্রসাদটা খুলে দেখবো প্রসাদের মধ্যে কী আছে। তো আমি জানি না প্রসাদে কী আছে, তো মনে হচ্ছে কিন্তু দানা দানা জাতীয় কিছু আছে। দেখা যাক চলো বন্ধুরা প্রসাদে কী আছে অ্যাকচুয়ালি। তো আমার মেয়েও ভাবছে প্রসাদে কী আছে কী আছে, তো বলছে দেখেই বলছে মা আমাকে দাও। তো দেখো যাই হোক, তো চলো প্রসাদটা খুলে যায় দেখি কী আছে প্রসাদের মধ্যে। তো প্রসাদটা খুলে দেখি বলো তো কী বলো তো বন্ধুরা, এই দেখো জিনিসটা তোমাদের দেখাচ্ছি। তো প্রসাদ হচ্ছে এটা, দেখো তারা ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, প্রসাদটা তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ব্যাক ক্যামেরা তোমার করে তোমাদের দেখাচ্ছি। তো মেয়ে বললো মা আমাকে একটু দাও, আমি বলছি ঠিক আছে দেখা জিনিসখানে তো দেখাবো তোমাদের। চলো বন্ধুরা দেখো এই যে এটা হচ্ছে প্রসাদটা। তো এই যে এই প্রসাদটা এখানে এই যে পাওয়া গেল প্রসাদটা। তো দেখো এইটা তো পাওয়া মানে প্রায় ভাগ্যের ব্যাপার। তো যাই হোক মন্দিরে না গিয়েও প্রসাদটা পেয়ে গেলাম। তো যাই হোক প্রসাদটা এবার খাওয়া খেয়ে নিই আর সবাইকে দিয়ে দিই। তারপরে দেখো আমি বসে গেলাম খেতে। তো দুপুরের মেনুতে তো তোমরা জানো আজকে কী রান্না হয়েছে, ফুলকপি মটরশুঁটি দিয়ে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজার সঙ্গে আলু ভাজা। তো সিম্পল খাবার, এটাই ভালো খাবার। ঠান্ডার মধ্যে এই জিনিস ছাড়া তো আর কিছু হয় না, এর থেকে ভালো খাবার ছাড়া। ও সঙ্গে একটা পাঁপড় ভাজাও আছে, আর পাঁপড় ভাজার সঙ্গে আর কি আছে না, চাটনি। কালকে চাটনিটা বেঁচে গেছিলো, মা ওটা ফ্রিজে তুলে রেখেছিল, তো ওটাই আবার নিয়ে বসে পড়েছি। মা বললো চাটনি খানিকটা আছে খাবে, তো আমি বললাম হ্যাঁ কোনো মানে সমস্যাই নয়, কোনো উপরে জমে যায় খাবারটা, তো আরও জমে যায়। খিচুড়ির চাটনি আর কি আলু ভাজার সঙ্গে লাবড়া হলে ভালো হতো, কিন্তু লাবড়াটা যাই হোক করা গেল না। তো যাই হোক, তো এটা এটাই বা কী পাওয়া কী কম বলো বন্ধুরা। তো চলো বন্ধুরা খাওয়াটা খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়ে আবার লেপের তলায় শুতে হবে। তো চলো বন্ধুরা। বন্ধুরা দেখো তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একটু ছাদে। তো ছাদে কেন এসেছি বলো তো, ওই যে ছাদে কয়েকটা জামা কাপড় মেলেছিলাম সেগুলো নিতে এসেছি। তো এসে নিতে আসলাম, বেলা পড়ে গেলে জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়, আর সন্ধ্যার বেলা ছাদে তো উঠতে ইচ্ছা করে না, সন্ধ্যা অবধি রাখা উচিত না জামা কাপড়, যাই হোক বড়রা সেটাই বলে। তো যাই হোক তবে ছাদে ঘুরতে ঘুরতে একটু ঘুরলাম আর তোমাদের সঙ্গে ছাদের ভিউটা শেয়ার করলাম। দেখো চারিদিকে যা কুয়াশা। তো তারপরে ধরো ছাদ থেকে নেমে এলাম ঘরে। ঘরে এসে দেখো এই যে মাম্মামের এখন বইগুলো দেবো মলাট, আর বলো না বিশাল বিশাল লাইট। তো সকালবেলা তোমাদের দেখালাম খাতা, এখন এই যে বই, বইগুলো এখন মলাট দিতে বসবো। তো এত এত বই দেখো এখন এইগুলো সারা বছর ধরে, সারা বছর মানে কি বই বছরের এই কাজগুলো আমাকেই করতে হবে, আর কি বলবো বলো। আর এই দেখো মানে দেখে না আমি অবাক, এই যে দেখছো এই বইটা আমরা আমাদের সময় পড়েছিলাম, যেটা সহজ পাঠটা স্কুল থেকে বিনামূল্যে দেয়। তো দেখো এই যে বইটা এখন একশো টাকা দিয়ে কিনতে হলো আমাকে বইটা, আর কি বলবো তোমাদের। তো চলো কিছু আর বলার নেই, এখন পরিস্থিতি মানে যা সেদিকে তো আমাদের এগোতেই হবে। মানে এখন যেগুলো আগে ফ্রি পাওয়া যেত এখন কিনে সেগুলো চালাতে কিনতে হচ্ছে, তাও আবার যাই হোক তো সরকারি বই বলে কথা, কিন্তু দাম দেখো সেই এ। তো যাই হোক এখন বইগুলো বসে মলাট দিই, মলাট দিয়ে এইটা সন্ধ্যাবেলা এখন কাজ, চা টা খাওয়া হয়ে গেছে আগে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো বইগুলো মলাট দিয়ে রেডি ফেডি করি, স্কুলে দিতে হবে। তো চলো রেডি হওয়া যাক। তারপরে দেখো কাজ বাজ সেরে রান্নাবান্না করে আর বিকালে দেখো এই যে খাবারটা নিয়ে বসে পড়েছি। বিকালে আবার আলাদা মেনু, ডাল, ডিম ভাজা আর হচ্ছে ডিমের অমলেট আর বেগুন ভাজা আর হচ্ছে তোমার আলু ভাজা আর এই পাঁপড় ভাজা। তো পাঁপড়গুলো জানি না দিদিভাই এনেছে, পাঁপড়গুলো না খুব মানে খুব ভালো, মানে কোন কোম্পানি সেটা তোমাদের আমি বলতে পারছি না, কিন্তু পাঁপড়গুলো না মানে এতটাই নরম, অনেকটা পাঁপড় হয় না যে রেখে মানে ভেজে রাখার পরে একটু কীরকম শক্ত হয়ে যায়, কিন্তু পাঁপড়গুলো খুব ভালো ছিল। তো চলো বন্ধু আজকে ভিডিওটা এরকম থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।